যে কর্মসংস্থান আমরা দিতে পারবো সেটা আগামী পাঁচ বছরে দেড় লক্ষ মানুষের কর্মসংস্থান, সেটা আগামী পাঁচ বছরে দেড় লক্ষ মানুষের কর্মসংস্থান। বর্তমান যুবক যুবতীদের জন্য যে কর্মের উজ্জ্বলতম নবদিশা আমরা দেখতে চলেছি, বাংলার ছানার মিষ্টির প্রশিক্ষণ কেন্দ্র সম্মানজনক বেতন সহ এবং রাজ্যের বিভিন্ন জেলা তথা দেশের বিভিন্ন রাজ্যে কর্মের নতুন দিগন্ত অপেক্ষা করে আছে।
সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের মিষ্টির বানানোর কর্মদক্ষতা শিখিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে Satish maira. দেখতে থাকুন।
করতালির মাধ্যমে অ্যান্ড স্ট্যান্ডিং ওভেশন হতে পারে, একটু দাঁড়িয়ে যদি করতালি দেন যারা মিডিয়া পার্সন আছে, সো প্লিজ বি সিটেড, কারণ আপনাদের হাতে ক্যামেরা।
আমার নাম অরূপ কুমার দাস, আমি সতীশ ময়রার কর্ণধার। আমাদের এই নতুন প্রতিষ্ঠানটার বয়স একশো তিন বছর।
বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের মিষ্টি বানানোর যে উদ্যোগ, কতটা আগ্রহ চোখে পড়ছে?
দেখুন, এতদিন আমাদের এখানে মিষ্টান্ন শিল্পটা তো বহু প্রাচীন, মানে পুরাণ, তন্ত্র, বেদ, যেখানেই আপনি যাবেন মিষ্টিটা প্রথম থেকেই পাবেন।
হ্যাঁ।
এবং তখন নাম ছিল শুধুমাত্র একটাই নাম, মোদক। এবং সেই সম্প্রদায়ভুক্ত আমরা। এই মোদক যারা তৈরি করত তারা হচ্ছে ভগবানের প্রসাদ তৈরি করত। সেই মোদক সম্প্রদায় থেকে কিন্তু এই মিষ্টির প্রচলন শুরু হয়। এবং আজকের যুগে যখন আমরা দেখছি যে একটা বিশ্বায়ন ঘটেছে, একটা ডিজিটালাইজেশন ঘটেছে, তখন কিন্তু এই পুরনো প্রাচীন যে আমাদের পদ্ধতি, সেই পদ্ধতিকে আমরা যদি আপগ্রেড না করি তাহলে কিন্তু এই যে নতুন যুব সমাজের আকর্ষণ কমে যাবে মিষ্টির প্রতি। যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের মিষ্টান্ন শিল্পের সঙ্গে কম্পিটিশন কারা করছে? Cake, pastry, patties, chocolate. কিন্তু আমাদের যদি নিজেদের অস্তিত্ব রক্ষা করতে হয় তাহলে নিজেদেরকে আপগ্রেড করতে হবে। আর নিজেদেরকে আপগ্রেড করতে গেলে আধুনিক শিক্ষা দরকার, আধুনিক প্রযুক্তি দরকার, এবং সেই প্রযুক্তিকে ব্যবহার করতে হবে শিল্পের মধ্যে। এই যে ছেলেমেয়েরা ইন্টারেস্ট পাচ্ছে না, তারা ভাবছে মিষ্টি মানেই ওই মাটিতে বসে গামছা পরে লুঙ্গি পরে কাজ করা নয়, সেই দিন শেষ। এখন কিন্তু মেশিনে সমস্ত কাজ হয়। আমার একটা রসগোল্লা ছানাটা যে বাটা হচ্ছে সেটা মেশিনে, সেই ছানাটা যে একটা মেশিনে দেওয়া হচ্ছে সেখান থেকে কাটিং হচ্ছে, তারপর রাউন্ডিং হচ্ছে সেটাও মেশিনে হচ্ছে, জাস্ট ওটা বয়লারে ফুটছে, রসগোল্লা তৈরি হয়ে গেলো বা রসের মিষ্টি তৈরি হয়ে গেল। সন্দেশ, খোয়া যাই তৈরি হবে সেটাও মেশিনে হচ্ছে। আমরা কিন্তু স্বাস্থ্যসম্মত বিধি মেনে এই প্রশিক্ষণটা প্রথম লিপিবদ্ধ করি এবং লিপিবদ্ধ করে আমরা জমা করি আমাদের স্পিকার সাহেব মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে। উনি এত ইন্টারেস্টেড হন, বললো যে এটা লিখি, এখন লিখে কারোর সময় নেই পড়ার, তুমি এটা একটা ছোট্ট একটা এভি তৈরি অডিও ভিজুয়াল। আমাদের প্রায় আড়াই ঘন্টার একটা অডিও ভিজুয়াল সারা বেঙ্গল ঘুরে বিভিন্ন মিষ্টির দোকান থেকে বাইট নিয়ে আড়াই ঘন্টা একটা অডিও ভিজুয়াল করা হয়, সেটাকে শর্ট ফর্মে সাড়ে ছ মিনিটের মধ্যে আমরা সেটা তৈরি করি এবং স্পিকার সাহেবের কাছে জমা করি। উনি এতটাই উৎসাহিত ওটা দেখে যে প্রত্যেকে যখন বলছে যে হ্যাঁ আমাদের শিল্পে আমরা লোক নেবো, আমরা কাজ করতে পারছি, তো সেই জন্য তখন আমরা নিয়ে চলে আসি তাদেরকে এবং সেই প্রজেক্টটা আমরা জমা করি কারিগরি ভবন। উৎকর্ষ বাংলা সেই প্রজেক্ট তারা গ্রহণ করে এবং আমাদেরকে অ্যাফিলিয়েটেড করে যে হ্যাঁ আপনারা এই জিনিসটা প্রথম হচ্ছে, আপনারা এটা করুন কাজটা। এবং উৎকর্ষ বাংলার অধীনে মিষ্টি উদ্যোগের সহায়তায় আমাদের এই সতীশপুরে প্রথম ব্যাচ বেরোচ্ছে মিষ্টি তৈরি। এই যে আমরা যে মানুষের মধ্যে আগ্রহটা তৈরি করতে পেরেছি বলেই প্রথম ব্যাচ বেরোচ্ছে। যদি আগ্রহটা না হতো তাদের তার আনতে আনতে পারতাম না। এবং আমি শিওর এই ব্যাচের পর থেকে আমাদের প্রচুর লোক, প্রচুর ছেলে মেয়ে এই এই আমাদের শিল্পক্ষেত্রে, মিষ্টির শিল্পক্ষেত্রে চাকরি পায়।
প্রথম ব্যাচে কতজন ছিল?
কতটা কর্ম?
প্রথম ব্যাচে আমরা ন্যূনতম তিরিশ জনকে নিয়ে কাজ শুরু করি। বন্ধুরা যারা এসছেন, যদি আমাদের মিডিয়া বন্ধু এবং প্রশাসন আমাদেরকে সাহায্য করে তাহলে আমরা প্রচুর ছেলে মেয়ে পাবো বলে মনে করছি। কারণ আমাদের এই এই উদ্দেশ্যটা হচ্ছে যারা কোথাও কিছু করতে পারছে না তাদের জন্যই কিন্তু আমরা কাজ করি।
এই ট্রেনিংটা কতদিনের?
এটা সাড়ে চারশো ঘন্টার ট্রেনিং, মোটামুটি তিন মাস লাগে, ম্যাক্সিমাম তিন মাস।
অ্যাপ্লাই করবে কি করে?
আচ্ছা, এখন সারা পশ্চিমবঙ্গে মিষ্টান্ন শিল্পের সঙ্গে যুক্ত কত লোক?
সারা পশ্চিমবঙ্গে শুধু মিষ্টান্ন শিল্পক্ষেত্রে কারিগর এবং সহযোগী কারিগর এই লোকের সংখ্যাই সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ।
সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ।
হ্যাঁ, যেটা আমাদের ডাটা বলছে। কিন্তু ছোট ছোট অনেক দোকান আছে যারা শুধু পরিবারের লোক নিয়ে চালায়, তার তার সেই দোকানগুলো যদি আমরা কাউন্ট করি তাহলে আরও পাঁচ লক্ষ হবে যদি আমরা লোক দিতে পারি। এবং আমরা চাইবো যে আমাদের বাংলার ছেলেমেয়েরা তৈরি হোক, তারা শিখুক এবং তারা কাজ করতে বেরিয়ে যাবে।
নতুনরা আবেদন করবে কি করে?
আবেদনের জন্য তো আমাদের আমাদের যেহেতু হোয়াটসঅ্যাপ এখন মিডিয়াটাই সব, হোয়াটসঅ্যাপেও যেমন আবেদনের জায়গা আছে, টেলিফোনিক আবেদনের জায়গা আছে এবং অনলাইন পোর্টালে যদি এই আমার যে উৎকর্ষ বাংলার যে পোর্টাল নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে যদি লগ ইন করে সেখানে আবেদন করার জায়গা রয়েছে।
এই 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 ট্রেনিংটা কোথায় হয়েছে? স্পটে হয়েছে?
এইটা এটা।